কোথায় যান ভাই?
গণভবনে।
কি আনতেন যান? বাঘে কি পাইবেন কি মনে হয়? গণভবন থেকে কিছু পাইবেন বাঘে?
স্বাধীনতা ভাগে পাইছি, আর কি লাগে ভাই?
চেয়ারটা একটু ধইরা দেই ভাই, চেয়ার দেই ভাই। এই যে গণভবনের চেয়ার, আমরা যাই ভাই। গণভবনে গেলে কোনো কিছু বাঘে পাবো নি না? কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সবাই আমাকে। ওরে বাপ রে বাপ, আজকে কোনো মানুষ ঘরে নাই, প্রত্যেকটা ঘরে সব মানুষ আজকে, সবার বাচ্চা কাচ্চা বুড়া টুড়া সব বাইরে হয়ে গেছে গা। বনশ্রীর যে মেইন পয়েন্ট, এই বনশ্রীর পয়েন্ট, রামপুরা বনশ্রীর এখানে এসেও দেখবেন যে হাজার হাজার মানুষ লাইন ধরে এই বনশ্রীর এখানে দাঁড়ায় আছে। ভাই এত আনন্দ, এত উচ্ছ্বাস মানুষের মধ্যে, স্বাধীনতার 53 বছরের মধ্যে আর আগে কখনো দেখা যায় নাই। এত উচ্ছ্বাস, এত আনন্দ মানুষের মধ্যে, দীর্ঘ 16 বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ। ভালো আছেন ভাই? আল্লাহু আকবার। সব হুজুররা রাস্তার মধ্যে নেমে গেছে গা। হুজুরদের অনেক দিন যাবত অনেক কথা বলার ছিল, তারা বলতে পারতেছিল না। আজকে তারা মন খুললে অনেক কথা কইতে পারতেছে। এইটাই শান্তি, এইটাই স্বাধীনতা। হুজুর কই যান? গণভবন নাকি? গণভবন, গণভবন, সবাই গণভবনের উদ্দেশ্যে রওনা দিছে। জুতা জুতা, সবার চোখে মুখে উচ্ছ্বাস, আনন্দ, মানে অনেকে আনন্দের ঠেলে কাইন্দা দিতে আছে। ভাই কি সুখ, কি শান্তি মানুষের মনে। মানুষ কি পরিমাণ ঘৃণা একটা মানুষের করছে চিন্তা করে দেখেন। কোথায় যান ভাই?
গণভবনে।
কি আনতেন যান? বাঘে কি পাইবেন কি মনে হয়? গণভবন থেকে কিছু পাইবেন বাঘে?
স্বাধীনতা ভাগে পাইছি, আর কি লাগে ভাই?
হ্যাঁ, thank you, congratulation, অভিনন্দন।
Thank you ভাই, সবাইকে অভিনন্দন। বাংলাদেশ।
মানুষ আর মানুষ, ওরে বাবা রে বাবা, মনে হইতেছে এই দেশে কোনো পুলিশ নাই, কোনো আইন নাই, শাসন নাই, যার যেমনে বাইরে হয়ে গেছে সবাই সবাই রে লইয়া। এই যে দেখেন গণভবনের থেকে এক ভাই চেয়ার লইছে। ভাই কই থেকে আনছেন? গণভবনের চেয়ার। আর ভাই চেয়ারটা একটু ধইরা দেই ভাই, চেয়ার দেই ভাই। এই যে গণভবনের চেয়ার, আমরা যাই ভাই। গণভবনে গেলে কোনো কিছু বাকি পাবো নি না? কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সবাই আমাকে সব লেগে গেছে গা। হায় হায়, সব নাকি ভাগ যোগ করে লেগে গেছে গা। গণভবনের ফুল গাছ সহ তুলে লয়ে গেছে মানুষ। ওরে বাপ রে বাপ।
এটা কি গণভবন থেকে আনছেন নাকি? পলিটিক্স ভাই এইটা। এ ভাই আমার ব্র্যান্ডের টি শার্ট পরে রাখছে ফেমোসের, আপনারা সবাই ফেমোস থেকে কেনাকাটা করবেন, অনলাইন অফলাইন সব জায়গা থেকে। প্রমোশন একটা করে দিলাম। ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? এ ভাই কইতে আনছেন ভাই? এই যে। এ ভাই গণভবন থেকে আনছেন নাকি ভাই? ভাই একটু বসবো নাকি ভাই? আমরা এখন আছি গণভবনের সামনে। ভাইয়েরা গণভবন থেকে মাত্র টিস্যু নিয়ে আসছে, যেই টিস্যু দিয়ে আমাদের নেত্রী মুখ মুছতেন, এই টিস্যু দিয়ে এখন আমি মুখ মুছতেছি। কি যে শান্তি লাগতেছে।
এটা হচ্ছে ভাই অফসাইড পেপার।
Offset paper.
হ্যাঁ, মুদি আর হাসিনার ভালোবাসার গল্প লাগবো এটাই। মুদি আর হাসিনার ভালোবাসার গল্প লাগবো এই অফসাইড পেপারে।
জি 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 ভাই, আপনার মালামাল ফলাই দিতেছেন গা ভাই। ভাই
তুমি আমার বললাম না, ভিতরে যায় না, ভিতরে যায় না।
বিশ্বাস করেন ভাই, আমি ভিতরে ঢুকতে পারলে কিছু আনলাম নইলে আমি চোর না ভাই, খালি যাইলাম এটা দেখতাম, দেখার লেগে আইছিলাম, ঢুকতে পারতেছি না, আফসোস।